আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা ছোট ফিচার ফোন দেখতে পাচ্ছেন জিডিএল ব্র্যান্ডের। আর এই ফোনের মডেলটা হচ্ছে Cool, আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে one point seven seven inch display, এক এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, দুই হাজার ফোন কন্টাক্ট এই ফোনটা আপনারা সেভ করতে পারবেন। এবং বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, দেখ সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং স্মুথলি বাটনগুলো কাজ করে এবং কালার ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে। দেখেন এরপরে এটার পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে কিন্তু ক্যামেরা থাকছে না, শুধু রিঙ্গার স্পিকার রয়েছে। লোগোটা দেখেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে Gdl Cool. আর এই ফোনটা কিন্তু আসলেই Cool. দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে, ছোট একটি বার ফোন কথা বলার জন্য। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে আমরা দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। তো দেখেন আমাদের হাতে রয়েছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, আর এক বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা পেয়ে যাব দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। ডুয়েল সিম, ডুয়েল স্ট্যান্ডবাই রয়েছে, স্টপওয়াচ এন্ড ঘড়ি রয়েছে, ওয়্যারলেস এফএম রেডিও রয়েছে, অটো রেকর্ডিং, ভয়েস কলিং রয়েছে এই ফোনটাতে, one point seven seven Q Q V G A display রয়েছে, M P three, M P four, M P three player রয়েছে, এক হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, পাওয়ার সেভ মোড রয়েছে, লং লাস্টিং ব্যাটারি। এরপর আমরা পেয়ে যাব পাওয়ার সেভ মোড রয়েছে, যেখানে পাওয়ার সেভ মোড দিয়ে রাখলে ব্যাটারিটা কম খরচ হবে। ইন্টারনাল চৌষট্টি প্লাস বত্রিশ এমবি র্যাম রোম পেয়ে যাবেন, বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখেন বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকার দুইটা সুন্দরভাবে কেটে নিব। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমরা ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি প্রথমে যদি কাভারটা খুলে নেই, আমাদের হাতে কিন্তু ফোনটি চলে আসছে এবং ছোট একটি ফোন। দেখেন এখানে কিন্তু আপনারা পিছনে কোনো ক্যামেরা থাকছে না, শুধু একটি রিঙ্গার স্পিকার রয়েছে। কথা বলার জন্য এই ফোনটা কিন্তু পারফেক্ট এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তাই ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জার, আমি চার্জার রেখে দিলাম। এরপর রয়েছে একটি এক হাজার এমএএইচ এর ব্যাটারি। তারপর আমরা পেয়ে যাব হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু কোনো আপনার হেডফোন জ্যাক থাকছে না, তো আমি এটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্লাস একটি ইউজার ম্যানুয়াল বই রয়েছে, আমি এটা রেখে দিব। এরপর আমি চার্জারে চলে আসি। দেখেন এখানে হচ্ছে একটি ভালো মানেরই চার্জার দেওয়া হয়েছে। জিডিএল ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি চার্জারের মাথাটা রয়েছে, তো আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিটা পলি থেকে খুলে নেই। দেখেন আমি সুন্দরভাবে ব্যাটারিটা খুলে নিব।
আর এক হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু মোটামুটি বড় সড়োই দেওয়া হয়েছে। দেখেন এরপর কিন্তু ফোনে চলে আসি। ফোনটার বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। তো আমি স্টিকারটা তুলে নিব। এরপরে আমরা ব্যাকপার্টটা খুলে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাকপার্টটা কিন্তু খুব টাইট। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে। দেখেন ছোট ফোন হলে কি হবে, দুটি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটা সাপোর্টেড রয়েছে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। এরপর আমি ফোনটা ওপেন করি। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং জিডিএল লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন খুব সুন্দর সাউন্ড দেয়, মিষ্টি সাউন্ড রয়েছে এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে আমি মেনুতে চলে যাই। দেখেন প্রথমে মেসেজ অপশন রয়েছে, এরপরে হচ্ছে ফোন কন্ট্যাক্ট রয়েছে, যেখানে আপনারা দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে। এরপর আমি কল সেটিং এ চলে যাই। দেখেন অ্যাডভান্স সেটিং এ চলে গেলে কল টাইম রিমাইন্ডিং রয়েছে, কল টাইম ডিসপ্লে রয়েছে, অটো রিডায়াল রয়েছে, ব্ল্যাক লিস্ট হোয়াইট লিস্ট রয়েছে, অটো কল রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে, reset by S M S রয়েছে, অ্যান্সার মোড রয়েছে এই ফোনটাতে। তো দেখেন এরপর আমি এখান থেকে চলে আসি, ফাইল ম্যানেজার রয়েছে, এরপরে হচ্ছে ব্যাটারি সেফ মোড রয়েছে। দেখেন ব্যাটারি, এরপরে গ্যালারি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, এরপরে হচ্ছে ব্লুটুথ পেয়ে যাবেন, তারপর সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন, এখানে ক্যালেন্ডার রয়েছে, এরপরে সেটিং পেয়ে যাবেন। সেটিং এর ভিতরে রয়েছে প্রোফাইল, তারপরে হচ্ছে phone setting, dual SIM setting রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, এখানে কন্টাক্ট কানেক্টিভিটি রয়েছে এই ফোনটাতে, রিসেট অপশন রয়েছে। তারপরে দেখেন এখানে আপনারা ক্যালকুলেটর পেয়ে যাবেন, যারা হিসাব কিতাব করতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই ফোনটি। ছোট এবং ক্যালকুলেটর রয়েছে আলাদা অ্যাপসের মাধ্যমে। এখানে একটি টর্চ লাইটের অ্যাপস রয়েছে, তারপর ওয়্যারলেস এফএম রেডিও রয়েছে। এরপরে হচ্ছে এখানে অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। এখানে কিন্তু গেমসের একটি অ্যাপস রয়েছে। যদি আমি গেমসটা খেলে আপনাদেরকে দেখাই, দেখেন কি গেমস দেওয়া হয়েছে এখানে। তো এখানে কিন্তু মোটামুটি পপুলার গেমসই দেওয়া হবে। দেখেন খুব সুন্দর গেমস দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এই গেমসটা খেলে সময় কাটাতে পারবেন। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসলাম। দেখেন এখানে আরেকটা গেমস রয়েছে নিচের দিকে, সেক্ষেত্রে আমাদের এই গেমসটা আপনাদের প্লে করে দেখাই। এই ছোট ফোন হলে কি হবে, এখানে কিন্তু দুটি গেমস দেওয়া হয়েছে। দেখেন এখানে থাকছে সাপ খেলা গেমস আর একটা হচ্ছে ওয়াল ভাঙা। তো দেখেন আমি এখান থেকে বেরোয় চলে আসলাম। এই ছোট ফোনে কিন্তু আপনারা দুইটা গেমস খেলতে পারবেন। এরপরে হচ্ছে জিডিএল এর অ্যাপস রয়েছে, এখানে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। ফোন সম্পর্কে কিন্তু সবকিছু ধারণা দেওয়া হয়েছে এখানে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। তো বাটনগুলো আমি উঠে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। বাটনগুলো উঠালে কিন্তু দেখেন একবারে কালার, এক একটা বাটন এক একটা কালারে ওঠে, সেক্ষেত্রে কিন্তু কালার ডিসপ্লে বলা যায় এই ফোনটাতে। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি বের করে চলে যাই। দেখেন এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার একটি ফোন আর এবং প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। পিছনে থাকছে একটি রিঙ্গার স্পিকার।
জিডিএল এর লোগোটা আমরা নিচের দিকে পেয়ে যাব। উপরে একটি টর্চ লাইট রয়েছে, ছোট টর্চ লাইট। তো যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে জিরো চেপে ধরতে হবে। দেখেন এখানে কিন্তু মিষ্টি একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এবং আলো মোটামুটি আলো দেয়, যাতে আপনাদের ঠেকা কাজটা হয়তো বা চলে যেতে পারে এই লাইটে। আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা আছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো এক হাজার টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন, আর আপনারা এই ফোনটা চাইলে নিতে পারেন। GDl Cool মডেলের ফোনটি কিন্তু নিউ লঞ্চ করেছে। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের আর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।